Hello friends, welcome to my channel Perfection of Bio-Teach. আজকে আমি ক্লাস 10-এর তৃতীয় অধ্যায়ের বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ থেকে সমস্ত এমসিকিউ এবং এসিকিউ টাইপের কোশ্চেনের উত্তরগুলো সমাধান করে দিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবে। তো চলো শুরু করা যাক। প্রথমে এমসিকিউ টাইপের কোশ্চেনগুলো আছে। দেখো, এখানে প্রথম কোশ্চেন বলেছে যে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ, বংশগতির জনক বলা হয়, বংশগতির জনক বলা হয় কাকে? বংশগতির জনক বলা হচ্ছে অপশান সি মেন্ডেলকে। দুইয়ের দাগে কী বলেছে, নিচের কোনটি প্রকরণের উদাহরণ? প্রকরণের উদাহরণ হচ্ছে রোলার জিপ। তারপর তিনের দাগে বলছে টিটি জিনোটাইপকে কীভাবে প্রকাশ করা হয়? টিটি জিনোটাইপকে প্রকাশ করা হয়, এটা হবে সংকর লম্বা, ক্যাপিটাল টি স্মল টি আছে তাহলে সংকর লম্বা। আচ্ছা, চারের দাগে বলছে একটি সংকর দীর্ঘ ও একটি বিশুদ্ধ খর্ব মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যাবে তার থেকে উৎপন্ন মটর গাছগুলি হবে, এটা হবে অপশান ডি 75% দীর্ঘ এবং 25% খর্ব। তারপরে পাঁচের দাগে বলছে হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? এটা 0% হয়ে যাবে। ছয়টা কি বলেছে যে দুটি সংকর কালো গিনিপিগের মধ্যে সংকরণ ঘটানো হলে প্রথম অপত্য জন্তুতে F1 অর্থাৎ সংকর কালো গিনিপিগ কতগুলি উৎপন্ন হবে? এটা হচ্ছে 50% অপশান বি। সাতের দাগে বলেছে স্ত্রী লোকের লিঙ্গ নির্ধারণ ক্রোমোজোম কোনটি? স্ত্রী লোকেদের ক্ষেত্রে দুটো এক্স ক্রোমোজোম থাকে, তাহলে অপশান বি। আটের দাগে বলছে ক্রোমোজোম জিনের যে নির্দিষ্ট স্থানে থাকে তাকে কি বলা হচ্ছে? তাকে বলা হচ্ছে লোকাস। তারপর নয়ের দাগে বলছে কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্তকরণ। আচ্ছা, কালো বর্ণ তাহলে ক্যাপিটাল বি থাকবে, অমসৃণ মানে ক্যাপিটাল আর থাকবে, তাহলে আমাকে দেখতে হবে এখানে কোনটা আছে, তাহলে অপশান এ হচ্ছে ক্যাপিটাল বি আছে আর ক্যাপিটাল আর আছে, অপশান এ। তারপর দশের দাগ বলছে মেন্ডেল নির্বাচিত মটর গাছের মোট কত জোড়া বৈশিষ্ট্য কী ছিল? এটা হচ্ছে 7 জোড়া। আচ্ছা, 11 দাগে কি বলেছে মেন্ডেল স্বাধীন সঞ্চারণের সূত্রটি কোন পরীক্ষা থেকে প্রাপ্ত? এটা হচ্ছে দ্বিসংকর জনন পরীক্ষা থেকে। 12 দাগে বলছে সন্ধ্যা মালতীর বিশুদ্ধ লাল ফুলওয়ালা গাছের সঙ্গে বিশুদ্ধ সাদা ফুলওয়ালা গাছের পরাগ ঘটানো হলে যদি কোনো গুণটি প্রকট না হয় তাহলে F1 লাল ও সাদা ফুলের ফিনোটাইপ কী হবে, ফিনোটাইপ অনুপাত কী হবে? এটা হবে 1:2:1। 13 দাগে বলছে মেন্ডেলের প্রথম সূত্রটি হচ্ছে, মেন্ডেলের প্রথম সূত্র হচ্ছে পৃথকীভবনের সূত্র। তারপরে 14 দাগে বলছে ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে তাকে কি বলা হয়? এটা হচ্ছে লোকাস। তারপরে 15 দাগে কি বলছে হিমোফিলিক পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কী কী হতে পারে তা নিচেরগুলি থেকে নির্ধারণ করো। এটা হচ্ছে অপশান ডি, মাতা বাহক পিতা স্বাভাবিক। আচ্ছা, 16 দাগে কি বলছে নিচের কোন দুটি জিনোটাইপ মটর গাছের কুঞ্চিত হলুদ ফিনোটাইপের জন্য দায়ী তা বাছাই করো। কুঞ্চিত হলুদ বলেছে, কুঞ্চিত হলুদ মানে হচ্ছে স্মল আর, আর হলুদ মানে হচ্ছে ক্যাপিটাল ওয়াই, তাহলে অপশান ডি।
তারপরে 17 দাগে বলছে মেন্ডেলের 7 জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের মধ্যে কোনটি প্রকট গুণ ছিল? এটা হচ্ছে বেগুনি ফুল। 18 দাগে বলছে মটর গাছের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হলো, এটা হচ্ছে কুঞ্চিত বীজ। তারপরে 19 দাগে বলছে Y capital Y small y capital R small r জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত রকমের গ্যামেট উৎপন্ন হবে? এটা হচ্ছে 4 প্রকার। 20 দাগে বলছে মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? তাহলে এটা হচ্ছে অটোজোম বলেছে, তাহলে নিয়ন্ত্রিত হয় না, এটা হচ্ছে হিমোফিলিয়া। আচ্ছা, এরপর বিতে আছে কি অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। আচ্ছা, এই কোশ্চেনের উত্তরগুলো আমি বর্তমানে মুখে বলে দিচ্ছি এবং পরে ভিডিও শেষে আমি খাতায় লিখে তোমাদেরকে দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে ভালো করে লিখে নিবে খাতা থেকে দেখে। প্রথম কোশ্চেন কি বলেছে, এক কথায় উত্তর দাও। প্রথম কোশ্চেন বলছে মেন্ডেলের সূত্রগুলি কী নামে পরিচিত? আচ্ছা, মেন্ডেল দুটো সূত্র প্রবর্তন করেছিলেন, একটা হচ্ছে কি পৃথকীভবনের সূত্র আর একটা হচ্ছে স্বাধীন সঞ্চারণের সূত্র। তারপর দুইয়ের দাগে বলছে কানের লতি কত প্রকারের হয়? কানের লতি হচ্ছে দুই প্রকার, মুক্ত কানের লতি আর হচ্ছে যুক্ত কানের লতি। তিনের দাগে কী বলেছে সমস্ত ক্রোমোজোমের নির্দিষ্ট বিন্দুতে অবস্থিত বিপরীত বৈশিষ্ট্য নিয়ন্ত্রক উপাদানকে কি বলে? এটা হচ্ছে অ্যালিল। চারের দাগে বলছে মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিলেন? এটা হচ্ছে স্বাধীন বিন্যাস সূত্র বা স্বাধীন সঞ্চারণ সূত্র। পাঁচের দাগে বলছে টিটির ফিনোটাইপ কী হবে? এটা হচ্ছে লম্বা, যদি জিনোটাইপ বলতো তাহলে হতো সংকর লম্বা। ছয়ের দাগে বলছে capital B small b capital R small r এর ফিনোটাইপ কী হবে? এটা হচ্ছে কালো অমসৃণ। সাতের দাগে বলছে capital B small b capital R small r থেকে কত প্রকার গ্যামেট সৃষ্টি হবে? এখানে হচ্ছে দেখতে পাবো আমাকে হেটেরোজাইগাস কটা আছে, হেটেরোজাইগাস তাহলে কটা আছে, একটা দুটা, তাহলে এটা হচ্ছে 4 প্রকার হবে। আচ্ছা, তারপর আটের দাগে বলছে এক সংকর পরীক্ষা 3:1 অনুপাতকে কী বলে? এটা হচ্ছে ফিনোটাইপ। নয়ের দাগে বলছে এক সংকর পরীক্ষায় 1:2:1 অনুপাতকে কী বলে? এটা হচ্ছে জিনোটাইপ। দশের দাগে বলছে একটি বিশুদ্ধ লাল ও বিশুদ্ধ সাদা ফুলওয়ালা গাছের সংকরণের ফলে গোলাপি ফুলওয়ালা গাছ উৎপন্ন হয়, তখন তাকে কি বলে? এটাকে বলা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা। তারপর 11 দাগে বলছে মেন্ডেলের সাফল্য লাভের একটি কারণ লেখো। মেন্ডেল কেন সাফল্য লাভ করেছিলেন? কারণ মেন্ডেল সংকরণ পরীক্ষার জন্য প্রাথমিকভাবে যেসব উদ্ভিদ নির্বাচন করেছিলেন সবগুলি ছিল বিশুদ্ধ চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন। তারপরে 12 দাগে বলছে মেন্ডেল নির্বাচিত বৈশিষ্ট্য মোট কত জোড়া ছিল? এটা হচ্ছে 7 জোড়া। 13 দাগে বলছে একটি বিশুদ্ধ লম্বা ও বিশুদ্ধ মেটে মটর গাছের সংকরণের ফলে প্রথম অপত্য জনুতে কীরকম উদ্ভিদ সৃষ্টি হয়েছিল? এটা হবে সব ধরনের লম্বা, অর্থাৎ সংকর লম্বা। 14 দাগে বলছে প্রকটতার সূত্র বলতে কী বোঝো? কি বলছে প্রকটতার সূত্র? যে বিপরীতধর্মী বৈশিষ্ট্য সম্পন্ন দুটি জীবের মধ্যে সংকরণ ঘটালে প্রথম অপত্য জনুতে প্রকট বৈশিষ্ট্যের বহিঃপ্রকাশ ঘটে, একে বলা হচ্ছে প্রকটতার সূত্র। তারপরে 15 দাগে কি বলছে সংকরায়ন পরীক্ষার 1:2:1 অনুপাতকে কী বলে? এটা হচ্ছে জিনোটাইপ। 16 দাগে বলছে সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিক সঞ্চারিত প্রকরণের উদাহরণ দাও। এটা হচ্ছে মুক্তকানের লতি, যুক্তকানের লতি, রোলার জীব, স্বাভাবিক জীব। 17 দাগে বলছে কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? কারণ হচ্ছে হিমোফিলিয়া হচ্ছে একটি এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ, তাই কেবলমাত্র হোমোজাইগাস অবস্থাতে মহিলাদের মধ্যে এই রোগের প্রকাশ ঘটে। 18 দাগে বলছে একটি বংশগত রোগের উদাহরণ দাও যা অটোজোম বাহিত, এটা হচ্ছে থ্যালাসেমিয়া। 19 দাগে বলছে যে একটি বংশগত রোগের উদাহরণ দাও যা সেক্স ক্রোমোজোম গঠিত, এটা হচ্ছে হিমোফিলিয়া হতে পারে, বর্ণান্ধতা হতে পারে, ঠিক আছে। তারপরে 20 দাগে বলছে থ্যালাসেমিয়া কত প্রকার রোগ? থ্যালাসেমিয়া হচ্ছে 2 রকমের। 21 দাগে বলছে রাজকীয় হিমোফিলিয়া কোন পরিবারে দেখা গিয়েছিল? এটা হচ্ছে রাজকীয় হিমোফিলিয়া ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার পরিবারে প্রথম দেখা গিয়েছিল। তারপরে 22 দাগে বলছে কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? আচ্ছা, এটা দিয়েছে তোমার ওই 17 দাগে উত্তর, দেখো কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার, একই কোশ্চেনের উত্তর তো আর ডবল বললাম না, আগে বলে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, 23 দাগে বলছে থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? এটা হচ্ছে অটোজোম। আচ্ছা, 24 দাগে বলছে একটি স্বাভাবিক হিমোফিলিয়া বাহক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তাদের পুত্রদের হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? এটা হচ্ছে 50%। 25 দাগে বলছে দ্বিসংকর জনন পরীক্ষায় F2 জনিতে উৎপন্ন সংকর উদ্ভিদ capital Y small y capital R small r থেকে সম্ভাব্য গ্যামেটগুলি কী কী হতে পারে? অর্থাৎ এখান থেকে কত প্রকার গ্যামেট হবে? এখান থেকে হচ্ছে 4 প্রকার গ্যামেট হবে। কী কী হবে? Capital Y capital R capital Y small r, small y capital R small y small r, 4 প্রকার হবে। তারপরে 26-এ দাগে বলছে মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারিত কিভাবে হয় তা একটি ক্রসের সাহায্যে দেখাও। আচ্ছা, মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ ক্ষেত্রে তাহলে এখানে আমাকে ক্রোমোজোম বিন্যাসটা করে দেখাতে হবে। পিতা হবে কি 44A plus XY আর মাতা হবে 44A plus XX। তাহলে এখানে যখন গ্যামেট হয়ে যাবে তাহলে বিবাহ হয়ে যাবে, তাহলে 22A plus X plus 22A plus Y পিতার ক্ষেত্রে, মাতার ক্ষেত্রে হবে 22A plus X 22A plus X। এখান থেকে পিতার একটা যদি 22A plus x chromosome এবং মাতার যদি একটা 22A plus x chromosome মিলিত হয় তাহলে হয়ে যাবে কি কন্যা, আর পিতার যদি 22A plus Y chromosome এবং মাতার যদি 22A plus x chromosome মিলিত হয় তাহলে হয়ে যাবে পুত্র। আচ্ছা, এই গ্যামেটটা আমি খাতায় করে দিয়েছি, তোমরা দেখে নিবে। 27 দাগে বলছে মেন্ডেল সূত্রের প্রথম একটি ব্যতিক্রম। আচ্ছা, মেন্ডেলের প্রথম সূত্রের ব্যতিক্রম, এটা বলা হচ্ছে কি বলতো, মেন্ডেলের প্রথম সূত্রের ব্যতিক্রম, এটা হবে অসম্পূর্ণ প্রকটতা। তারপরে বলছে কোন রোগকে ক্রিসমাস ডিজিজ বলা হয়? এটা হচ্ছে হিমোফিলিয়া রোগকে, হিমোফিলিয়া বি যে রোগ আছে সেই হিমোফিলিয়া বি রোগকে বলা হচ্ছে ক্রিসমাস ডিজিজ। তারপরে দিয়েছে দেখো শূন্যস্থান পূরণ করো, 29-এ দাগে ড্যাশ হচ্ছে বংশগতির জনক, এটা হবে মেন্ডেল। তারপরে 30-এ দাগে বলছে স্বাধীন সঞ্চারণ সূত্র মেন্ডেলের ড্যাশ সূত্র, এটা হচ্ছে দ্বিতীয় সূত্র।
31-এ দাগে বলছে ড্যাশ হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ। আচ্ছা, লিঙ্গ সংযোজিত মানে হচ্ছে সেক্স ক্রোমোজোম গঠিত, এটা হিমোফিলিয়া হতে পারে, বর্ণান্ধতা হতে পারে, ঠিক আছে। আচ্ছা, 32-এ দাগে বলছে ড্যাশ ফুলে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়, এটা হচ্ছে সন্ধ্যামালতী ফুলে। 33-এ দাগে গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন আছে, দেখো একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি জীবের মধ্যে যৌন জনন পদ্ধতিকে ড্যাশ বলে, এটা হচ্ছে সিনগ্যামি। আচ্ছা, 34-এ দাগে বলছে মানুষের পপুলেশনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, এটা হচ্ছে বর্ণান্ধতা, হিমোফিলিয়া। 35-এ দাগে বলছে কি হলো, লিঙ্কেজ হলো মেন্ডেলের ড্যাশ সূত্রের ব্যতিক্রম, এটা হচ্ছে মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম বা স্বাধীন সঞ্চারণ সূত্রের ব্যতিক্রম, মেন্ডেলের দ্বিতীয় সূত্র বা স্বাধীন সঞ্চারণ সূত্রের ব্যতিক্রম। 36-এ দাগে ওয়াই ক্রোমোজোমে অবস্থিত জিনগুলিকে ড্যাশ বলে, এটা হচ্ছে হোলান্ড্রিক জিন বলে। তারপরে সত্য মিথ্যা কি বলছে দেখো, হিমোফিলিয়া রোগে রক্ততঞ্চন ঘটে না, সত্য। 38-এ দাগে বলছে মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে, মিথ্যা হবে, একটি হবে। তারপরে 39-এ দাগে বলছে মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষাগুলি বর্ণনায় জিন শব্দটি ব্যবহার করেছিলেন, এটা মিথ্যা, ফ্যাক্ট। 40-এ দাগে বলছে গোলাকার বীজ একটি প্রকট বৈশিষ্ট্য, সত্য। তারপরে 41 বলছে মেন্ডেল মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় প্রথম অপত্য জনিতে 75% বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন, এটা মিথ্যা হবে। তারপরে 42-এ দাগে বলছে capital B capital B capital R capital R হলো হোমোজাইগেট, এটা সত্য হবে। তারপরে 43-এ দাগে বলছে অসম্পূর্ণ প্রকটতার ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত একই হয়, এটাও সত্য হবে। তারপরে বলছে প্রথম জোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। মানুষের ক্রোমোজোম 2n সমান 46, মটরের ক্রোমোজোম 2n সমান 14, কাণ্ডের দৈর্ঘ্য বেঁটে মানে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, তাহলে ফুলের অবস্থান হবে শীর্ষস্থ। তারপরে বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। 46-এ দাগে বলছে sex chromosome, allosome, autosome, heterosome. আচ্ছা, সেক্স ক্রোমোজোম, অ্যালোজোম, হেটেরোজোম এগুলো হচ্ছে একটা, কিন্তু অটোজোম হচ্ছে আলাদা। তার 47 দাগে বলছে capital A capital A capital A small a capital B small b capital C small c genotype, এর মধ্যে বিসদৃশ্য হচ্ছে ক্যাপিটাল এ ক্যাপিটাল এ। আচ্ছা, নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, তা চিহ্নিত করো। বলছে পৃথকীভবন সূত্র, মেন্ডেলবাদ, স্বাধীন বিন্যাস সূত্র, প্রকটতা সূত্র, এটা হচ্ছে মেন্ডেলবাদ। তারপরে 49 দাগে বলছে গোলাপি ফুল অসম্পূর্ণ প্রকটতা 1:2:1 সন্ধ্যামালতী, এটা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা। আচ্ছা, বামস্তম্ভ ডানস্তম্ভ কী বলছে পৃথকীভবনের সূত্র, এটা হচ্ছে মেন্ডেলের প্রথম সূত্র। দুই দাগে বলছে 9:3:3:1, এটা হচ্ছে ফিনোটাইপ অনুপাত। গোলাপি ফুল, এটা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা। এই গেল তৃতীয় অধ্যায়ের সমস্ত এমসিকিউ এসিকিউ টাইপের কোশ্চেনের উত্তরগুলো আমি সলভ করে দিলাম সঠিক এবং নির্ভুল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে যাতে নিত্য নতুন আপডেট পাও, এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবে। Thank you.